আজকে যে রোগীটির বর্ণনা দেব, উনি আসলে আসছে বানারীপাড়া থেকে। উনি আসলে ছানি পড়ছে এবং একদমই দেখে না, একদম 6/60 এবং উপরে বড় অক্ষরটা আসলে ভালো দেখেন না এবং তার পিন হলো অতটা ডেভেলপ হচ্ছে না। বয়স ওনার প্রায় 70 কাছাকাছি। তা আমি উনি আসলে ছানি অপারেশন করাতে চাচ্ছে না, কনফিউশনে আছে, কারণ ডাক্তাররা গেলেই তাকে বলে হয়তো দেখতে পারেন না, নাও দেখতে পারেন। এই জন্য সে আর এখন চশমা দিয়ে কীভাবে সমাধান করা যায় সেই চেষ্টা। তা আমি মোটামুটি একটা চোখের পাওয়ার টেস্ট করে ওনাকে বানিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ উনি এখন খুবই হ্যাপি এবং সব দেখতেছেন, দূরে এবং কাছে কোনো সমস্যা হচ্ছে না। আরেকটি ওনাকে ভিটামিন ক্যাপসুল দিয়েছি আর ভিটামিনের ড্রপ দিয়েছি, এটা 1 মাস ইউজ করার জন্য বলছি যে যতটুকু ছানি পড়েছে স্টপ থাকবে, অন্ততপক্ষে গ্রো হবে না। এটা ওনাকে 6 মাস পর পর আমি কন্টিনিউ করতে বলেছি। এবং ওনার সাথে আমার, উনি আসলে উনি আমার পাশের বাসার, ওনার আসলে বড় দুলাভাই, উনি একদমই দেখতে পাচ্ছিল না, এই কাছের একদম 2-1 ফুটের উপরে আর একটা মানুষ দেখতে পাচ্ছিল না, এমন অবস্থা, মানুষের ফেস বুঝতে পারছে না, সব ধোয়া ধোয়া লাগতেছিল। মোটামুটি এখন ওনার আমি 6/18 কারেকশন করতে পারছি আমি। তার উনি হ্যাপি। যেখানে উনি 6/60 ছিল, সেখানে 6/18 কারেকশন করেছি, অনেক খুশি উনি। আমার সাথে এখন খুব হাসি মুখে কথা বলতেছে, খুবই হ্যাপি আর কি। যেহেতু সে অনেক দিন ধরে দেখতেছে না, আসলে প্রায় বছর 2 বছরের মতো সে এভাবে অবস্থা। বাইরেও সে ডাক্তার দেখিয়েছে, তারা এইভাবে বলছে যে হয়তো অপারেশন করে দেখতেও পারেন, নাও দেখতে পারেন, একটা কনফিউশন দিয়েছে, এই জন্য উনি ভয় পাইতেছে। অনেক সময় দেখা যায় অপারেশন করার পর যেগুলো আগে দেখতেন তাও দেখতেছে না, পুরো চলে যায়, সেক্ষেত্রে এটা রিস্ক হয়ে যায় ওনার অপারেশন। আমি আর চেষ্টা করলাম যে উইদাউট অপারেশন করে ওনার কীভাবে সলিউশন তাকে দেওয়া যায়। তা উনি আসলে ওনার ফেস দেখে বুঝতে পারছেন উনি কতটা খুশি।
কানে ওইটা কালকে আছে?
উনি যখন আমার চেম্বারে প্রথম আসছে ওনার ফেস দেখবেন আর এখন ওনার ফেস দেখবেন, অনেক সে খুশি এবং হ্যাপি।
1800, 1800।
এবং সে বলতেছে তার ঔষধ যে তার চোখে একটু আঠা আঠা বাজতো বা একটু চুলকাইতো, ওষুধ ইউজ করার পর সেটাও তার চলে গেছে।
যাক, ভালো হয়েছে, যাক দরকার, আমি তো কানে একটু কম শুনি বুঝলাম না।
এবং ওষুধটা খাওয়ার পর সে কালকে প্রথম দিন খাইছে এবং আজকে দ্বিতীয় দিন সে অনেকটা আরাম বোধ করতেছে এবং ভালো লাগতেছে তার।
হ্যাঁ, বয়সের কারণে হয়েছে আর কি, বয়সের কারণে হয়েছে, সমস্যা নাই ওটা।
এবং সে খুশিতে তার অনেক কাহিনী বলতেছে এই চোখ নিয়ে, কী কী সমস্যা হয়েছিল, কী কী অবস্থা।
হ্যাঁ,
যদি উনি এখন এসে মাঠে খাটে খাওয়া মানুষ, একজন কৃষক সোজা কথা, যদি কাজ করতে হয় ওনাকে অবশ্যই দেখতে হবে, না দেখলে তো কাজ করতে পারবে না উনি। ওনার সমস্যা হয়েছে রাতে অন্ধকার কিছুই দেখে না, মোটামুটি দিনে যা দেখে। ধন্যবাদ সবাইকে। এই রুগী যেভাবে আসছে এইভাবে রুগী আমাকে আসলে অবশ্যই উপকার পাবে।
আমি আগে ওই।